নমস্কার, আপনারা দেখছেন Travonews Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। ৪,৫০০ বছরের পুরনো ইজিপশিয়ান মমিকে সংরক্ষণের প্রতি মাসে প্রায় ১৫,০০০ টাকা ইলেকট্রিক বিল দিচ্ছে কলকাতার ভারতীয় জাদুঘর। মমির ঘরে ক্রমাগত এসি চালু রাখতে হয়। আর্দ্রতা বাড়লেই ছত্রাক, ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে পোশাক ও দেহাংশকে। দুটি এসি বন্ধ হলেই আবার সক্রিয়ভাবে আরও দুটি এসি চালু হয়। এই মমিটি এশিয়ার প্রথম প্রদর্শনী ইজিপশিয়ান মমি। ১৮৮৪ সালে মিশরের আপার ইজিপশিয়ানের গৌড়িয়া রাজকীয় সমাধি থেকে উদ্ধার করে ব্রিটিশ ডক্টর এসি আকওয়ার্ড। কলকাতায় এনে এটি এশিয়াটিক সোসাইটিকে উপহার দেন। জাদুঘরের কর্তৃপক্ষ জানায়, এটি কোনো ফারাও নয়, তবে ফারাও পরিবারের একজন গুরুত্বপূর্ণ পুরুষ সদস্য। মমির অবস্থান ও কফিনের নকশা দেখলেই তা বোঝা যায়। বর্ষার অতিরিক্ত আর্দ্রতার কারণে বিশেষ সতর্কতা নেওয়া হয়। বয়সের ভারে আজও বিশেষ ঘরে কড়া ঠান্ডা এবং কম আলোতে অচল রয়েছে এই দেহটি। এরকম বিস্তারিত খবর জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। Travonews, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন আরেকটি খবর নিয়ে।